beanibazar উপজেলাবাসীর দৈনন্দিন জীবনযাত্রাকে আরও সহজ ও গতিশীল করতে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল আধুনিক অনলাইন ডেলিভারি প্রতিষ্ঠান লগে আছি ডট কম। পাঁচ জানুয়ারি সোমবার beanibazar মেইন রোড মধ্য বিয়ানীবাজারে ফিতা কেটে প্রতিষ্ঠানটির কার্যক্রমের উদ্বোধন করা হয়। গ্রাহকের চাহিদাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে লগে আছি ডট কম এর মাধ্যমে ঘরে বসেই পাওয়া যাবে ভুসিমাল, কাঁচামাল, ঔষধ, ফলমূল, ফাস্ট ফুড, পার্সেল সহ নিত্য প্রয়োজনীয় সকল পণ্য। এই সেবাটি beanibazar উপজেলা জুড়ে চালু থাকবে।
বর্তমানে আমরা বিয়ানীবাজারও বেশিরভাগ সিক্সটি পার্সেন্ট হইল আউট অফ কান্ট্রি, সব হইলো বাইরা। আর আমরা মহিলা আছেন বর্তমানে সারাত বাড়িতে একলা, পুরুষ মানুষ আছেন, বৃদ্ধ আছেন, বাচ্চা আছে, বাড়াইতে পারেন না, কষ্ট করে আইন বাজারও এক ঘন্টা দুই ঘন্টা সময় লিয়া সিএনজিত বইয়া। তো আমি ও কারণে ও থিওরি দিবা বিয়া আমি একটা কোম্পানি খুলছি, এটা হলো নাম হইলো লগে আছি ডট কম। এটার সেবা আপনারা পাইবা আমরা আর ভুসিমাল, খাসামাল, মেডিসিন, তারপর ফাস্ট ফুড, যে কোনো প্রোডাক্ট আপনারা আমরার কোম্পানিত পাইবা, ডেলিভারি পাইবা আপনারা বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরে ইনশাল্লাহ বাড়িতে পাইবা, ডেলিভারি সার্ভিসটা আইব। আর এভরিথিং যত যত প্রোডাক্ট আছে সব আমরা কাছে পাইকারি মূল্য পাইবা ইনশাল্লাহ। আমরার ও নাম্বার যেগুলো আছে ওগুলো তো কল দিবা আপনারা সারাই এরিয়া আস্তে আমরা beanibazar উপজেলা, পরে আস্তে আস্তে আমরা বাড়াইমু গোলাপগঞ্জ, তারপর পাইলা আপনি বড়লেখা, ইনশাল্লাহ পরে আস্তে সিলেট ডিস্ট্রিক্ট পরে আমরা প্রোডাক্ট আতো পাইয়া দেখবা প্রোডাক্টে কোনো সমস্যা আসেনি বা আপনার বসি মাল নিরা কোনো সমস্যা আসেনি, নষ্ট আসেনি, নষ্ট হইলে আপনার রিটার্ন দিতে পারবা, আপনার কোনো এক টাকাও লাগেন না। কাঁচামাল নিরা, আপনি সবজি নিরা, যে কোনো জিনিস নিরা নষ্ট হইলে কোনো জিনিস আপনার প্রোডাক্ট কিনবা না, নিবা না, টাকা দিবা না ডেলিভারি ম্যানরে। আমরা কোম্পানি ডাইরেক্ট আপনারা কল দিবা, কল দিয়ে আপনার অমুক অমুক মাল লাগবো, আমরা আপনারে ফাইনাল করার লাগে কল দিয়ে কই মতো টাকার মাল হইছে আপনার, আমরা সব পাইকারি রেটে পাইবা, টাকা আপনি পেমেন্ট করা লাগতো না, ক্যাশ অন ডেলিভারি, আপনি বাড়িতে পৌঁছা করে টাকা দিবা। চার্জের বিষয় কিলোমিটার হিসাব পড়বো আমরা, পৌরসভার ভিতরে চল্লিশ টাকা পঞ্চাশ টাকার ভিতরে পড়বো, বাজারের আউটে একটু বলান পড়বো। এটা আপনার সিএনজি ভাড়ার লাগে সময় যত থাকবো, সিএনজি ভাড়া আমরা বিশ টাকা বিশ টাকা চল্লিশ টাকা আপ ডাউন হইব, আমরা বিশ টাকা বলান থাকবো, that's it. আপনার ক্যাশ অন ডেলিভারি আপনি করে পাইবা।
লগে আসি ডট কমর ম্যানেজার হিসাবে দায়িত্ব পালন করবো। আমরা এই ডেলিভারি কোম্পানি এটা মূলত আপনারা সব ধরনের প্রোডাক্ট ডেলিভারি করাইতে পারবা। মনে করুন আপনার পছন্দের কোনো ফ্রুট, খানি, যে কোনো জিনিস আপনারা আমরা দেওয়া আছে, নাম্বার দশটা আছে, এই নাম্বার গুলাতে আপনারা কল দিবা। কল দিলে আমরা কল রিসিভ করি আপনার ঠিকানা, আপনার কোন জিনিস লাগবো ওই জিনিসগুলো আমরা ক্রয় করিয়া আপনারা আবার জানাইমু যে আপনার কত টাকা বিল হইছে। এই বিলটা আপনারা প্রোডাক্টটা দেখি আমরা ডেলিভারি ম্যানের কাছে বিলটা চার্জ করবা। আর সব ধরনের প্রোডাক্ট beanibazar উপজেলার ভিতরে যে কোনো প্রোডাক্ট আপনারা ফাটাইতে পারবা আমরার মাধ্যমে। এতে কাপড় হোক, খানি হোক, কাঁচামাল হোক, ভুসিমাল হোক, মাছ মাংস, এভরিথিং আপনারা ফাটাইতে পারবা আমরা এই কোম্পানির মাধ্যমে। আপনারা জাস্ট আমরারও দশটা নাম্বার আছে, ওগুলার মধ্যে কল দিবা, আমরা কল রিসিভ করিয়া আপনার যে জিনিসটা লাগবো ও জিনিসটা আমরা কইবা, আমরা এগুলা কিনিয়ে আপনারা ঘরে ঘরে নিয়ে পৌঁছায় দিব ইনশাআল্লাহ।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিলেট জেলা বিএনপি সহসভাপতি নজমুল হোসেন পুতুল, সিলেট জেলা বিএনপি শিশু বিষয়ক সম্পাদক Siddique Ahmed, Chambers of Commerce and Industries বিয়ানীবাজারের senior সহসভাপতি এবং সিলেট জেলা বিএনপি সহ স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক এনামুদ্দিন। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন beanibazar ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি রেজাউল করিম শামীম, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী আহমদ এবং উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক দৌলা হোসেন সুভাষ সহ স্থানীয় রাজনৈতিক, ব্যবসায়ী ও সামাজিক ব্যক্তিবর্গ। অনলাইন ভিত্তিক এই সেবার মাধ্যমে দ্রুত ও নির্ভরযোগ্য ডেলিভারি নিশ্চিত করার পাশাপাশি স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন অতিথিবৃন্দ।
উন্নত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আমাদের যুবকরা ব্যবসা বাণিজ্যে এগিয়ে আসছে এবং ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটাচ্ছে। আমি লগে আছি ডট কমের যিনি স্বত্বাধিকারী এবং এই প্রতিষ্ঠানের সঙ্গে যারা সংশ্লিষ্ট সবার কাছে আমি একটি ছোট্ট অনুরোধ রাখব, ওনারা যেন ব্যবসার প্রতি কমিটেড থাকে। বিশ্বস্ততা এবং পণ্যের গুণগত মান, এই দুইটি বিষয়ের উপর যেন ওনারা গুরুত্ব দেয়। আল্লাহ তাআলা ব্যবসার মধ্যে নিয়ামত দান করেছেন। আমরা বিশ্বাস করি অদূর ভবিষ্যতে আমাদের যুবক ভাইরা বিদেশমুখী না হয়ে দেশের ভিতরে কিছু একটা করার অনুপ্রেরণা পাবে আজকের এই লগে আছি ডট কমের মাধ্যমে।
এইরকম প্রতিষ্ঠান beanibazar আরও গড়ে উঠবে আগামীতে। বিয়ানীবাজারবাসী পর্যায়ক্রমে অনেক দিক দিয়ে এগিয়ে গেছে। এখন ঘরে বসেই সবাই এই জায়গায় অর্ডার দিয়ে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস তাদের ঘরে পাবে। এই সুবিধাটা আমাদের beanibazar হয়ে গেল আজ থেকে। এই ডট কমের মাধ্যমে যারা বিদেশ থেকে bangladesh এ অবস্থান করবে, তারা শুধু এই নাম্বারে কল করলেই তার নিত্য প্রয়োজনীয় জিনিস তার ঘরে গিয়ে পৌঁছবে।
আমি মনে করি beanibazar এইটাই প্রথম। আমরা অনেক প্রবাসী বিদেশও আছেন যারা শুধু মহিলা বাড়িতে, তারা এই প্রতিষ্ঠানের মাধ্যমে তাদের চাহিদা মতো যে কোনো জিনিস বাড়িতে পৌঁছানো সম্ভব হবে। আমি এই প্রতিষ্ঠানে উত্তরোত্তর সফলতা কামনা করছি।
আর বাজারে গিয়ে ভোগান্তি নয়, ঘরে বসেই সহজে প্রয়োজনীয় পণ্য পাওয়ার নতুন ঠিকানা লগে আছি ডট কম।
এ লগে আছি ডট কমের বদৌলতে তুমি তাই বাড়িত বইয়া তোমার তানোর সবজি থেকে শুরু করে আর নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলা লাগে বাড়িত বইয়া তুমি তাই পাইবা। আর সবচেয়ে মজার বিষয় লগে এটা অর্ডার পলিসি খুবই সহজ। এর বাদে ক্যাশ অন ডেলিভারি, মাল নেওয়া বাদে যদি দেখো যে দাগ বার হয়ে গেছে, ফসা বার হয়ে গেছে, কইবা লাগতো না আল্লাহর যাও গিয়ে লাগতো না আমরা, ঠিক আছে না? কত সুন্দর পলিসি। That's why তুমি তাই মনে করকা মন থাকিয়া আমরা রে, আর বিশেষ করে আমরা জাহাঙ্গীর ভাইয়ের এই প্রতিষ্ঠান রে তুমি সাপোর্ট করবা, লগে থাকবা, যাতে মনে করকা এইরকম উদ্যোক্তা যারা আছেন তারা সামনে দিয়ে বালা কিছু করতে পারো।
Sumaiya Jahan Eva, Sylhet twenty one.